নমস্কার, Subhankar Educare পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আজকের এই Subhankar Educare চ্যানেলে আমরা এই নতুন সবে মাত্র আমরা ইউটিউব চ্যানেলের আগমন। তবে এখানে আমরা যেহেতু চ্যানেলের বিষয়বস্তু হচ্ছে পাঠদান, education পাঠদান, অর্থাৎ education পারপাস আমাদের পঠন পাঠন, সেক্ষেত্রে education পারপাস ছাড়া আদার্স কোনো টপিক থাকবে না। আর আমরা এই মুহূর্তে প্রথম একটা ভিডিও ছেড়েছি, অষ্টম শ্রেণীর গণিত ছিল একটা, অষ্টম শ্রেণীর উপপাদ্য 1 ছিল। সেক্ষেত্রে অষ্টম শ্রেণীর উপপাদ্য 1টা তখন আমরা যেভাবে ভিডিওটা তৈরি করেছিলাম স্টুডেন্ট মারফত, সেক্ষেত্রে হয়তো অতটা ভালো হয়নি বা সেভাবে হয়তো কিছুটা সমস্যা থাকলে থাকতে পারে। তবে আমরা সেকেন্ড ভিডিও এটা অষ্টম শ্রেণীর বিষয়ে থাকছে আজকে। অষ্টম শ্রেণী, তবে বিষয়টা হচ্ছে ভৌত বিজ্ঞান। যেমন গতবারে গণিত দিয়েছিলাম, গণিতও থাকবে। আর প্রতিদিন আমরা ভিডিও করতে থাকবো, প্রতিদিন আমরা বিভিন্ন ক্লাসের গণিত ও ভৌত বিজ্ঞান নিয়ে এবার যুক্ত থাকবো। তোমরা প্রতিদিন যুক্ত থেকো, প্রতিদিন তোমরা এই গণিত ও ভৌত বিজ্ঞান বিষয় সম্পর্কে মোটামুটি ধারণা নিতে থাকো। আজকের যে বিষয়টা হচ্ছে, দেখো অষ্টম শ্রেণীর বিষয় হচ্ছে ভৌত বিজ্ঞান এবং অধ্যায় হচ্ছে তাপ। এবার এই অধ্যায়টা কেন এলাম, তোমরা এই অলরেডি প্রথম পরীক্ষা হয়ে গেছে, তো প্রথম পরীক্ষায় তোমাদের যতটা হয়েছে, যদি এই তাপ অধ্যায়টা না হয়ে থাকে তাহলে সেকেন্ড পরীক্ষার জন্য অর্থাৎ দ্বিতীয় পরীক্ষার জন্য প্রিপারেশান অনুযায়ী আমরা এই লেসনটা পড়ব। তবে তাপ অধ্যায়টা অনেকে হয়তো প্রথম পরীক্ষা হলেও হয়ে যেতে পারে, তত অসুবিধা নেই। তবে দ্বিতীয় অধ্যায় যাদের প্রয়োজন আছে তোমরা সেরকম প্রস্তুতি নিতে পারো। দেখো তাপ অধ্যায়টা আমরা যদি বিষয়টা জানতে চাই যে এই অধ্যায়ে কী কী জিনিসগুলো আছে, কী বিষয়বস্তু আছে, কী ক্রাইটেরিয়া আছে, কী কী প্রশ্ন আসতে পারে, কী ধরনের প্রশ্ন আসতে পারে, এখানে কি জিনিসটা জানবো বুঝবো। প্রথমে বলি আমরা কি জিনিসটা জানছি আজকে, তাপ। এই তাপ যে বিষয়টা আমরা জানি আজকে দিনের দিন পর পর কী হচ্ছে, তাপমাত্রা বাড়ছে। আজকের এনভায়রনমেন্ট অর্থাৎ পলিউশন, দূষণ, এই যে গ্লোবাল ওয়ার্মিং, এইসব সমস্তের জন্য আমাদের দেখো পৃথিবীটা পরপর পরপর তাপের দিকে বেড়ে যাচ্ছে, অর্থাৎ তাপ পরপর ধীরে ধীরে বাড়তে আছে। আমরা একসময় যে পরিমাণ তাপটা সহ্য করতাম, এখন ভীষণ পরিমাণে তাপটা সহ্য করছি। সেই তাপ যেমন বলছি, তবে এই অধ্যায়ের বিষয়বস্তু হচ্ছে তাপ হচ্ছে দেখো পরিমাপে ও একক। তাপের পরিমাপ, তাহলে তাপের পরিমাপ কি আছে, তাপের পরিমাপ আছে, তাপের পরিমাপ আর হচ্ছে একক, পরিমাপ আর তাপের কি আছে, একক আছে, তাপের একক।
তাপের পরিমাপ, আমরা এই দুটো জিনিস নিয়ে এই অধ্যায়। তাপের পরিমাপ মানে কতটা পরিমাণ তাপ দিলে বিষয়বস্তুটা বেশি পরিমাণে তাপ হবে, Heat হবে, তো বেশিটা পরিমাণ গলবে, এবং কোনো কোনো বস্তু কম পরিমাণে তাপে কী হয়, গলেও যায়। এবার সেই পরিমাপ হচ্ছে প্রত্যেকটা বস্তুর ক্ষেত্রে তাপের পরিমাপটা কী হয়, আলাদা আলাদা। এবার তাপের এককটা কি, তাপ যে আমরা মেজারমেন্ট করছি, যে পরিমাপটা করছি, তার একটা ইউনিট আছে, অর্থাৎ একক আছে, সেই এককও জানবো আজকে। এবার আসা যাক কোনো বস্তুর তাপ প্রথমে দিকে জানি, তারপর এবার আলোচনা করছি। দেখো তাহলে এটা জানলাম। এবার যে বিষয়টা আলোচনা করছি প্রথমের দিকে চলে আসছি যে কোনো বস্তুর উষ্ণতা বাড়াতে এক নম্বর কোশ্চেন লিখে কোনো বস্তুর অর্থাৎ বস্তুর উষ্ণতা বাড়াতে কি কি বিষয়ের উপর নির্ভর করে। বস্তুর উষ্ণতা বাড়াতে, বস্তুর উষ্ণতা বাড়াতে, বস্তুর উষ্ণতা বাড়াতে, বস্তুর উষ্ণতা বাড়াতে প্রয়োজনীয় তাপ নির্ভর করে। প্রয়োজনীয় তাপ, প্রয়োজনীয় তাপ, প্রয়োজনীয় তাপ নির্ভর করে, নির্ভর করে, নির্ভর করে, ঠিক আছে। তাহলে বস্তুর উষ্ণতা বাড়াতে প্রয়োজনীয় তাপ নির্ভর করে কোন কোন বিষয়ের উপরে? তাহলে বস্তুর উষ্ণতা বাড়াতে প্রয়োজনীয় তাপ নির্ভর করে। দেখো আমরা এখানে এই অধ্যায়ে তিনটে জিনিস আমরা জানবো। প্রথমে হচ্ছে এক কি না বস্তুর উষ্ণতা বৃদ্ধির পরিমাপ। কি বস্তুর উষ্ণতা বৃদ্ধির পরিমাপ, উষ্ণতা বৃদ্ধির পরিমাপ, উষ্ণতা বৃদ্ধির পরিমাপ, উষ্ণতা বৃদ্ধির পরিমাপ। আর কি জানবো দু নম্বরে? না হচ্ছে বস্তুর ভর, বস্তুর ভর, বস্তুর ভর জানবো। তিন নম্বর কি জানবো? তিন নম্বর জানবো বস্তুর উপাদান। কি জানবো? বস্তুর উপাদান, বস্তুর উপাদান। এইবার দেখো বস্তুর উষ্ণতা বাড়াতে প্রয়োজনীয়তা। কোনো বস্তুর আমি উষ্ণতা বাড়াবো, অর্থাৎ কোনো বস্তুর যদি তাপ বাড়াই কি কি বিষয়ের জন্য বাড়াবো তার উপর নির্ভর করছে। এক নম্বর হচ্ছে কি উষ্ণতা বৃদ্ধির পরিমাপ, অর্থাৎ কতটা পরিমাণ তাপ বাড়াচ্ছি তার উপর নির্ভর করছে। বস্তুর ভর, কতটা ভর ছিল পরবর্তীকালে কতটা ভর নেওয়া হয়েছে তার উপর নির্ভর করছে। বস্তুর উপাদান, অর্থাৎ কীরকম কোয়ালিটির বস্তু আছে, অর্থাৎ আমরা যদি বলি লোহা আছে, তামা আছে, নিকেল আছে, কোবাল্ট আছে, সোনা আছে, তাহলে বিভিন্ন রকমের উপাদানের বস্তু আছে। তাদের ক্ষেত্রে বিভিন্ন বস্তুর ক্ষেত্রে কী হয়, উপাদান ক্ষেত্রে কী হয়, তাপটা বাড়াতে গেলে সেই বস্তুর কীভাবে কোন বস্তুর ক্ষেত্রে কতটা তাপ লাগবে, কেন বাড়াবো কি কমাবো, ওই কম উষ্ণতা হবে না বেশি উষ্ণতা হবে, সেটা উপাদানের উপর নির্ভর করছে। এবার চলে আসি এবার আমরা এই জিনিসটা জানলাম। তাহলে 2 নম্বর আমরা শিখছি, দেখো 2 নম্বর কি শিখবো আজকে? দেখো 2 নম্বর হচ্ছে ধরে নেওয়া যাক, একটা ম্যাথমেটিক্যালি একটা করা হচ্ছে, ধরে নেওয়া যাক বা ধরা যাক, কি ধরা যাক না এম গ্রাম একটা কোনো বস্তুর ভর কত হলো এম গ্রাম। তা এম গ্রাম ভরের কি জল যদি বলা হয়, জলের একটা টেম্পারেচার থাকে, তাকে বাড়াতে পারি, তাহলে সেই জলের উষ্ণতা, জলের উষ্ণতা কি হবে? উষ্ণতা T degree Celsius, T degree Celsius বাড়াতে বাড়াতে কিউ পরিমাণ তাপ লাগে, কিউ পরিমাণ তাপ লাগে। তাহলে এখানে দেখো এম কেন বলছে, কোনো কিছু বস্তুর ভরকে আমরা কি দিয়ে প্রকাশ করব? বস্তুর ভর থাকলে কি হবে? এম হবে, এম দিয়ে প্রকাশ করি, অর্থাৎ মাস। উষ্ণতা অর্থাৎ টি ডিগ্রি সেলসিয়াস, তাহলে উষ্ণতার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করছি? টি, অর্থাৎ টেম্পারেচার। কি ব্যবহার করছি না টি, টেম্পারেচার। আর ডিগ্রি সেলসিয়াস কেন? এর হচ্ছে একক। আবার কিউ পরিমাণে তাপ, যখন তাপের কথা বলবো তাকে আমরা কিউ দিয়ে প্রকাশ করব। তাহলে বস্তুর ভর হচ্ছে এম, উষ্ণতা টি, তাপ হচ্ছে কিউ। তাহলে এই যে লাইনটা লিখলাম, ধরা যাক এম গ্রাম জলের উষ্ণতা টি ডিগ্রি সেলসিয়াস বাড়াতে কিউ পরিমাণ তাপ লাগবে। তার মানে কি, যে পরিমাণ বস্তুর ভর নিয়েছো, যে পরিমাণ উষ্ণতা বাড়াতে চাইছো, তার কি পরিমাণ তাপ লাগছে সেইটাই বলাতে চেয়েছে। এবার যদি আমি বস্তুর ভরটাকে যদি ডবল করে দেই, অর্থাৎ এম ছিল 2m গ্রাম নিয়ে নেই, তাহলে 2m double যদি করি, বস্তুর ভর যদি ডবল করে দেই, তাহলে উষ্ণতা বাড়াতে হবে না কমাতে হবে? এসে বুঝতে হচ্ছে উষ্ণতা বাড়াতে হবে, ভর বাড়িয়েছে। তাহলে যেহেতু উষ্ণতা যদি একই রাখি, উষ্ণতা আমি বাড়াবো না, উষ্ণতা একই থাকবে, তাহলে তাপ কি বাড়বে? যদি উষ্ণতা একই থাকে, টি ডিগ্রি সেলসিয়াস যদি উষ্ণতা একই থাকে না বাড়ে, তাহলে কিউ তাপের পরিমাপটা কি হবে? তাহলে এই যে কিউ পরিমাণ তাপ লাগছে, অর্থাৎ উষ্ণতা আর তাপ তা কি কি পরিমাণ তাপ লাগবে না 2Q পরিমাণ তাপ লাগবে, অর্থাৎ ডবল পরিমাণ তোমাকে তাপ লাগবে, ডবল পরিমাণ তাপ লাগবে। মনে করো একটা উনুনে বা রান্না করছি আমরা যে জিনিসগুলো নিয়ে গ্রামাঞ্চলের দিকে, সেক্ষেত্রে আমরা যে জিনিসটা নিয়ে আমরা ধরো একই টেম্পারেচার নিয়ে যে পরিমাণ আমরা তাপ দিলাম, তাহলে সেই পরিমাপটা যদি ডবল করি ওই একই টেম্পারেচারের উপর, তাহলে আমার তাপটা কী করা হয়, বেশি পরিমাণে নিতে হয়। তাহলে এখানে কি হচ্ছে, যদি আমরা এই 2 গ্রাম ভর লাগলাম, 2 গ্রাম ভর লেগেছি, এবার যদি আমরা টেম্পারেচার যদি বেড়ে যায় ডবল, অর্থাৎ 2 ডিগ্রি সেলসিয়াস যদি হয়ে যায় বা ডবল বাড়ানো হয়, তাহলে তাপটা কি বাড়বে, তাপও ডবল বাড়বে, অর্থাৎ 4Q হয়ে যাবে। তাপ কত হয়ে যাবে, 4Q হয়ে যাবে, ডবল হয়ে যাবে তাপ। তাহলে 4Q পরিমাণ তাপ লাগছে। এবার আমরা যদি একটা হিসাব করি, কীভাবে হিসাব করব, তাপ গ্রহণ করলো কতটা বা বর্জন করলো কতটা, বাই ভর ইন্টু উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস। তাহলে এই যে লজিকটা দেখো, এই একটা সূত্রের সাহায্যে যদি আমরা, তাহলে বিষয়টা বোঝা গেছে। তাহলে একটা সূত্রের সাহায্যে আমরা যদি এটা লিখতে পারি, কি লিখব না, সূত্রের সাহায্যে লিখতে পারি, দেখো কি পরিমাণ তাপ গ্রহণ বা বর্জনের পরিমাণ, তাপ গ্রহণ কতটা গ্রহণ করলো, কেউ গ্রহণ করতে পারে, কেউ ছাড়তে পারে। তাহলে তাপ গ্রহণ বা বর্জনের পরিমাপ, বর্জনের পরিমাপ, তাপ গ্রহণ বা বর্জনের পরিমাপ। আর কি আছে, বস্তুর ভর উষ্ণতা বৃদ্ধি হ্রাস, বস্তুর ভর, বস্তুর ভর ইন্টু উষ্ণতা বৃদ্ধি, উষ্ণতা বৃদ্ধি, বৃদ্ধি বা হ্রাস। কেউ যদি বৃদ্ধি পাচ্ছে বৃদ্ধি, বা হ্রাসের ক্ষেত্রে হ্রাস। তাহলে এই তোমার যে সূত্রটা, এই সূত্রের সাহায্যে আমরা কি করব, এই সূত্রের সাহায্যে আমরা কি করছি, কোনো বস্তুর তাপটা আমরা নির্ণয় করছি, অর্থাৎ তাপের যে পরিমাপটা, যে তাপ কতটা গ্রহণ করলো বর্জন করলো, তাকে আমি বস্তুর ভর ইন্টু উষ্ণতা বৃদ্ধি হ্রাস দিয়ে গুণ করলে আমি কতটা তাপের পরিমাপটা পেয়ে যাচ্ছি। তাহলে কি পরিমাণ তাপ লাগবে কোনো বস্তুর ক্ষেত্রে, কি পরিমাণ তাপ লাগবে, তার এই যে সূত্রটার সাহায্যে আমরা করতে পারবো। তাহলে মনে করো এইখানটা একটা কোশ্চেন যদি দেই তোমাদেরকে, কি কোশ্চেন দেওয়া হলো, যে 5 গ্রাম জলের উষ্ণতা 6 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে হবে, তাহলে কি হবে, তাহলে 5 গ্রাম ভরের উষ্ণতা, 5 গ্রাম জলের ভরের উষ্ণতা, তাহলে 5 গ্রাম জল নিয়েছি, সেই 5 গ্রাম ভরের জলের উষ্ণতা কি করব? 5 গ্রাম ভরের জলের উষ্ণতা কি করব? 5 গ্রাম ভরের জলের উষ্ণতা, জলের উষ্ণতা, জলের উষ্ণতা কি যে না 6 ডিগ্রি বাড়াতে কত লাগছে? 6 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে, বাড়াতে তাপ কত? 5 গ্রাম ভরে জলের উষ্ণতা 6 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে তাপ কত লাগবে? এখানে তাপ লাগবে হচ্ছে 30 কিউ, অর্থাৎ গ্রাম ভর এবং ডিগ্রি সেলসিয়াসে তুমি কী করবে? গুণ করবে, অর্থাৎ 5 ইন্টু 6, 5 ইন্টু 6 মানে কত হচ্ছে? 5 ইন্টু 6 অর্থাৎ 30। এই অ্যান্সারটা কত আসছে না 5 ইন্টু 6 সমান 30 কিউ। কিউ মানে হচ্ছে তাপের পরিমাপ, আগে বলেছিলাম 30 কিউ। তাহলে 30 কিউ পরিমাণ কী লাগছে? তাপ লাগছে। অ্যান্সারটা কত হলো? না অ্যান্সারটা হচ্ছে 5 ইন্টু 6, অর্থাৎ যে পরিমাণ ভর নিয়েছো আর যে পরিমাণ উষ্ণতা 6 আছে তাটা গুণ করলাম, গুণ করে কত হলো? 30 কিউ, অর্থাৎ 30 কিউ পরিমাণ তোমার হচ্ছে তাপ লাগছে। তাহলে এখানে দেখো এই যে তাপের পরিমাপ, অর্থাৎ তাপের পরিমাপ আমরা কি বলছি? তাপের পরিমাপ সম্পর্কে যদি আসি, দেখো তাপের পরিমাপ সম্পর্কে যদি আসি, তাহলে তাপের পরিমাপ সম্পর্কে এলে কি জানছি? দেখো তাপের কি বলছে? তাপের পরিমাপ, তাপের পরিমাপ আমরা জানি কোনো কিছুর পরিমাপ করি দুটো ইউনিট লাগে, একটা সিজিএস পদ্ধতি, একটা সিজিএস পদ্ধতি আর একটা হচ্ছে এসআই পদ্ধতি। তো সিজিএস পদ্ধতিতে তাপের একক কি আর এসআই পদ্ধতিতে তাপের একক কি? সিজিএস পদ্ধতিতে তাপের একক হচ্ছে বলা হচ্ছে কি ক্যালোরি। সিজিএস পদ্ধতিতে তাপের একক কি বলা হচ্ছে? ক্যালোরি, ক্যালোরি। তাই সিজিএস পদ্ধতিতে তাপের একক কি বলা হচ্ছে? ক্যালোরি। আর এসআই পদ্ধতিতে তাপের একক কি বলা হবে? জুল। কি বলা হবে? জুল বলা হবে।
জুলটা বইতে দেওয়া নেই, তোমরা জেনে নাও জুল হবে। এসআই পদ্ধতিতে তাপের একক কি হবে? জুল। তাহলে সিজিএস পদ্ধতিতে তাপের একক কি হলো? ক্যালোরি। এসআই পদ্ধতিতে তাপের একক কি হলো? জুল। তাহলে তাপের পরিমাপ আমরা জানবো যে তাপের পরিমাপের একক, তাপের পরিমাপের কি হলো? একক, একক। অর্থাৎ সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে ক্যালোরি, এসআই পদ্ধতি হচ্ছে জুল। এবার ক্যালোরি, আমরা এই পাঠ্যপুস্তকে ক্যালোরি সম্পর্কে পড়বো, ক্যালোরি কাকে বলে। তাহলে ক্যালোরি কাকে বলে দেখো, বলছে 1 গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে কি বলা হবে? ক্যালোরি। তাহলে ক্যালোরি কাকে বলছে? 1 গ্রাম, দেখো আবার যদি বলি ক্যালোরি কাকে বলে, এটা বুঝতে পারছো, দুটো একক। এবার নেক্সট আসছি ক্যালোরি কাকে বলে। কি বলা হচ্ছে? ক্যালোরি, ক্যালোরি কাকে বলে, এইটা প্রশ্ন। তাহলে এর অ্যান্সারটা কি বলছি? তাহলে বলছি 1 গ্রাম বিশুদ্ধ ভরের বিশুদ্ধ, তাহলে 1 গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা, জলের উষ্ণতা, জলের উষ্ণতা, জলের উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে, 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ লাগে, যে পরিমাণ তাপ লাগে, তাকে কি বলে? তাকে ক্যালোরি বলে। তাহলে 1 গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ লাগে তাকে আমরা কি বলছি? ক্যালোরি। তাহলে 1 গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ লাগে তাকে আমরা কি বলছি? ক্যালোরি। তাহলে দেখো আমরা যেটা জানলাম যে ভৌত বিজ্ঞানে তাপের তার সম্পর্কিত তথ্যগুলো দিলাম আজকে। আজকের ফার্স্ট ক্লাসটা এই পর্যন্ত, সেকেন্ড ক্লাসটা নেক্সট ক্লাস বা নেক্সট ভিডিওতে বা পরবর্তী সেশনে আমরা বলে দেবো। এই পর্যন্ত, নমস্কার।